আজকে আমরা ক্লাস সিক্সের ডিজিটাল প্রযুক্তির একাশি নম্বর পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে আলোচনা করব। দেখো, এখানে বলা হয়েছে ডিজিটাল নেটওয়ার্ক সম্পর্কে জানি। আগের সেশনে দেওয়া তিনটি প্রশ্নের উত্তর আমাদের নির্ধারিত ঘরে লিখি। নিচে দুইটি ঘর দেওয়া আছে। প্রথম ঘরে যেখানে আমার উত্তর লেখা আছে সেখানে আমি যে উত্তর পেলাম তা লিখব এবং সহপাঠীদের উত্তর এর জায়গায় আমার সহপাঠী যে উত্তর খুঁজে এনেছে তা লিখি। সহপাঠীর উত্তরে এবং আমার উত্তরে কোনো বিশেষ শব্দ অর্থাৎ তথ্য আদান প্রদান সংক্রান্ত বা ডিজিটাল প্রযুক্তি সম্পর্কিত থাকলে তা নিচে দাগ দিই। প্রশ্ন এক, রাজধানী থেকে সকল বাস, রেলগাড়ি ও লঞ্চ সময় মতো ছেড়ে যাবে কিনা তা কিভাবে নিশ্চিত করা যায়? আমার উত্তর এখানে লিখতে হবে। তো আমি এখানে লিখেছি দেখো, পরিবহনের কল সেন্টারে কল দিয়ে। আর সহপাঠীর উত্তরের জায়গায় আমি লিখেছি ইন্টারনেট এর মাধ্যমে তথ্য নিয়ে। আর এখানে লিখেছি দেখো গুগল ম্যাপ ব্যবহার করে। আর এখানে আমরা লিখেছি আন্তঃযোগাযোগের মাধ্যমে, জিপিএস ব্যবহার করে, যারা সবসময় যাতায়াত করে তাদেরকে জিজ্ঞেস করে। দুই নম্বর প্রশ্ন, রাজধানী থেকে সকল যাত্রী বিভাগীয় শহরে বাহন পরিবর্তন করতে পারল কি না তা কিভাবে জানা যেতে পারে? আমার উত্তর, সিসিটিভির মাধ্যমে, মুঠোফোনের মাধ্যমে, এস এম এস দ্বারা, ট্র্যাকিং সিস্টেম অন করে, আন্তঃযোগাযোগের মাধ্যমে, সিসিটিভির মাধ্যমে। এরপর তিন নম্বর প্রশ্ন, সকল যাত্রী বাহনে উঠল কি না এবং বিভাগীয় শহর থেকে জেলা শহর পর্যন্ত সময় মতো পৌঁছাতে পারল কি না তা রাজধানী থেকে কিভাবে জানা যেতে পারে? আমার উত্তর সিসিটিভির মাধ্যমে। আর সহপাঠীর উত্তর জিপিএস এর মাধ্যমে, গুগল ম্যাপের মাধ্যমে, বারকোড রিডারের মাধ্যমে, ইন্টারনেট মাধ্যমে তথ্য নিয়ে, আর এখানে আন্তঃযোগাযোগের মাধ্যমে। এতটুকুই ছিল তোমাদের একাশি নম্বর পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।